রাতের আলো আধারে খেয়াল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে এক নারী অবয়য়। নারী অবনয়ের পরনে শাড়ির ছেড়ে রাখা আঁচল বাতাসে ঝাপটায় উড়ে যাচ্ছে। খোলা চুলগুলো দুলছে হাওয়ার তালে তালে। নারীটির মাঝে কোনো হেলদোলই নেই। সে গেট পেরিয়ে রাস্তা দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। দৃষ্টিতে তার চাতক পাখির ন্যায়, চোখের চাহনিতে আকুলতা, কাউকে তীব্রভাবে দেখার উন্মাদনা, আকুলতা। রাত তখন বারোটা নাগাদ। মেহরাব দীর্ঘ এক সপ্তাহ পর বাড়ি ফিরছে। এতদিন পরিবারে থেকে দূরে থেকে নিজেও ভালো ছিল না। সাহেলা বেগম ছেলের জন্য পাগলামি করছেন। একটা মেয়ের জন্য আর যাই হোক, নিজের পরিবারের মানুষকে কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মেয়েটা যেখানে ওকে বোঝেইনি সেখানে ওর অভিমান, ওর অনুপস্থিতিতে তাকে ভাবাবে, এটা ভাবাও ভুল। একজন মানুষের জন্য সবাইকে কষ্ট দেওয়ার বোকামো ছাড়া আর কিছুই না। মেহরাব আর সেই বোকামো করবে না। রিনি ফোন দিয়ে বিকালে জানিয়েছে সাহেলা বেগমের শরীর খারাপ। ছেলের জন্য চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। মেহরাব শুনেই চলে এসেছে। সদর দরজা ধাক্কা দিতেই দরজা খুলে গেল। মেহরাব ধীরে ধীরে এগিয়ে গেল বাবা মায়ের রুমের দিকে। দরজার ভেতর থেকে আটকানো, তার মানে সবাই ঘুমিয়ে গেছে। এত রাতে নিশ্চয়ই জেগে থাকবে না। ওর আগে বোঝা উচিত ছিল। বিকেলের ঘটনা শুনে বের হতে নিলেই কিছু কাজে আটকে যায়। কাজ শেষ করে আস্তে আস্তে তো রাত হয়ে গেছে। মেহরাব ক্লান্ত পায়ে এগিয়ে গেল সিঁড়ির দিকে। সিঁড়ি বেয়ে সোজা নিজের রুমে চলে এলো। দরজা খুলতেই ধরা দিল অনামিশা। পুরো রুম অন্ধকার। ব্যালকনিতে মৃদু আলোর বাতিখানা জ্বলছে। সেখান থেকে অল্প স্বল্প আলো এসে পড়ছে রুমে। সেই আলোয় আবছা আবছা রুমের জিনিসপত্র দেখা যাচ্ছে। মেহরাবের কপালে ভাঁজ পড়ল কয়েকটা। রুমের লাইট বন্ধ, তাহলে ব্যালকনিতে লাইট কি জ্বালালো? মেহরাবের যতটুকু মনে পড়ে ও লাইট অফ করে রেখে গিয়েছিল। তাহলে কি জ্বালালো? উষা? সেদিনও যাওয়ার পর উষা তো রুমে ছিল। জ্বালালে জ্বালাবে, তাতে ওর কি? মেহরাব আবছা আলোয় হাতড়ে রুমের লাইট জ্বালালো। এদিক ওদিক না তাকিয়ে সোজা কাবারের দিকে গেল। পরনের শার্টটা কুঁচকে যা ইচ্ছে তাই অবস্থা। সারাদিন এদিক সেদিক ঘোরাঘুরি করে বেশ ক্লান্ত লাগছে। এই মুহূর্তে গোসল না করলেই নয়। মেহরাব কাবার্ডে কাপড় নিতে গিয়ে খেয়াল করলো পাশে উষার কাপড় রাখা। দুজন ভাগাভাগি করে কাপড় রেখেছে। তাহলে কি মেয়েটা ওর কাপড় নিয়ে যায়নি? কার জন্য রেখে গেছে এগুলো? সে তো আর আসবে না। এগুলো দিয়ে মেহরাবে কি করবে? উল্টো মেয়েটার স্মৃতি মনে পড়লে বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। এই যে তার কাপড়গুলো দেখে মেহরাবের বুকে বিচ্ছে। মেয়েটা কেন ওকে বুঝলো না? ও তো ভালোবাসতে জোর করেনি। ওর একার ভালোবাসাই যথেষ্ট দুজনের জন্য।
ওদের ছোট দুষ্টু মিষ্টি সংসার টিকিয়ে রাখার জন্য। মেয়েটা ওকে ভালোবেসেও লাগলো না, ও একাই ভালোবাসা যাবে। শুধুমাত্র ওকে ভালোবাসার সুযোগটুকু দিলেই হবে, ওর ভালোবাসাটুকু সাদরে গ্রহণ করলেই হবে। কিন্তু পাগলি মেয়েটা আর বুঝলো কই, ওর বুকটা ফাঁকা করে দিয়ে গেল। এখন সারাটা জীবন ও কী নিয়ে কাটাবে, থাকবে কি করে মেয়েটাকে ছাড়া? এই মেয়েটাকে পাওয়ার জন্য তো এত উন্মাদনা, এত কিছু, তবুও মেয়েটা বুঝলোই কই। মেহরাব আলতো হাতে উষার একটা ড্রেস তুলল, শক্ত করে জড়িয়ে ধরল বুকের মাঝে, যতটা শক্ত করে ধরা যায়। মনে হলো ও বুঝি উষাকেই জড়িয়ে ধরেছে। বুকের হাহাকার কিছুটা হলো কমলো। জামাটা থেকে উষার গায়ের ঘেরান ভেসে আসছে, কি মিষ্টি মন মাতানো সুবাস। মেয়েটা হয়তো কখনোই ওর ভালোবাসা বুঝবে না, কতটা আকুলতা নিয়ে মেহরাব তাকে চেয়েছিল সেটাও বুঝবে না, জানবে না মেহরাবের বুকের ভিতরে থাকা দহনের অস্তিত্ব। মেহরাব কিছুক্ষণ সেভাবে কাটালো। অন্তঃপর জামাটা রেখে কাবার্ড বন্ধ করে দিল। টাওয়াল নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। চোখ পড়লেই ব্যালকনির দিকে, সেখানেই থমকে গেল দৃষ্টি। উষা দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। মেহরাব যেতে গিয়েও থেমে গেল। চোখ বন্ধ করে আবার তাকালো, কেউ নেই সেখানে। নিজের মাথায় নিজে চাপড় দিল। উষা নামক রমণী এখানে আসবে কি করে? এটা মেহরাবের কল্পনা ছাড়া কিছুই না। যেই রমণী তার সাথে থাকবে না বলে বাড়ি ছেড়েছে, সে এখানে আসবে কি করে? মেহরাব ভালো করে জানে উষার মাথায় একবার যে বিষয়টা ঢুকবে সেটা আর পরিবর্তন হবে না। এই যে একবার ভেবে নিয়েছে মেহরাব সাইকো খুনি, এখন ওকে শত বোঝানো হলেও ওর ধারণা পরিবর্তন হবে না। তবে মেয়েটা বেশ সহজ সরল, একবার কাউকে ভালোবাসলে তার পিছু ছাড়বে না। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। মেহরাব ভাবনা বাদ দিয়ে ওয়াশরুমে চলে গেল। উষা দাঁড়িয়ে আছে মেহরাবের ব্যালকনিতে। একটু আগে উকি দিয়ে মেহরাবকে দেখতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল এক প্রকার। শেষযাত্রা এবারের মতো বেঁচে গেছে। লোকটাকে সে নিজের অজান্তে কতখানি কষ্ট দিয়ে ফেলছে সেটা ভেবে হাই হুতাশ করতে লাগলো। একটু আগের মেহরাবের করা কাণ্ড দেখে নিজের মাঝে অনুশোচনা জেগে উঠেছে মনে। রিয়াদের কথা শুনে মানুষটাকে ভুল বোঝার ঠিক হয়নি। উষা তো তাকে কত আজে বাজে কথা শুনিয়েছে, এমনকি সে যেটা করেনি সে দোষও তার ঘাড়ে দিয়েছে। তারপরও মানুষটা তার সাথে খারাপ ব্যবহার করেনি, আর না একটা কথাও শুনিয়েছে, কেবল ভালোবেসেই গেছে। সেদিন রিনি আর তিয়াসের কথা উষার বড্ড খারাপ লেগেছিল। সত্যি কি ও এত খারাপ? ও মেহরাবকে বোঝেনি? সময় নিয়ে ভাবে উষা। মন থেকে জবাব আসে, হ্যাঁ, উষা বোঝেনি মেহরাবকে। মেহরাব ওকে ভালোবেসে কাছে রাখতে চেয়েছে, আর উষা কিনা মেহরাবকে কেয়ার ভালোবাসাগুলোকে দিনের পর দিন অত্যাচার ভেবে গেছে। কথায় আছে, আমরা যাদের প্রতি যেমন অভিমত পোষণ করব, আমাদের তাদের কার্যকলাপও তেমনই মনে হবে।
এই যেমন মেহরাব ভালোবেসে উষার ভালোর জন্য রিয়াদকে কিডন্যাপ করেছে, এমনকি তুলে ধোলাইও দিয়েছে, ইমনকে মেরে অবস্থা খারাপ করে দিয়েছে। ওর চোখের আড়ালে কতজনকে এভাবে সরিয়েছে তার ঠিক নেই। মানুষটা ওকে ভালোবেসে আগলে রাখার জন্য এসব করেছে, সেখানে ও কিনা মানুষটাকে ভুল বুঝলো, ভুল বুঝে উল্টাপাল্টা শুনিয়েছে ও। ভুল যেহেতু বুঝেছে সেহেতু সব কিছু ঠিক ওকেই করতে হবে। বিগত দুটো দিন মেহরাবের প্রচণ্ড মনে পড়েছে। সময় অসময়ে লোকটার কল্পনা এসে ওকে জ্বালিয়েছে। শান্তিমতো দুটো দিন ঘুমাতেও পারেনি উষা। আত্মগ্লানিতে ভুগেছে সবসময়। অবশেষে সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে যে করেই হোক মেহরাবের মান ভাঙিয়ে ছাড়বে। সেই মতে মেহরাবের নাম্বার ডায়ালও করেছে কয়েকবার, প্রতিবারই মেয়েলি এক সুর ভেসে এসেছে। আশাহত হয়েছে বারবার। শেষে কোনো উপায় না পেয়ে রিনিকে দিয়ে মিথ্যে বলে মেহরাবকে বাড়ি এনেছে। খট করে দরজা খোলার শব্দে উষা নিজেকে আড়াল করে ফেলল। মেহরাব গোসল সেরে বেরিয়ে এসেছে। গলায় তোয়ালে ঝুলিয়ে হাত দিয়ে চুল ছাড়ছে। ভালো করে চুল না মোছার ফলে টপ টপ করে পানি পড়ছে। ফর্সা মেদহীন উদরে জমছে বিন্দু বিন্দু পানির অস্তিত্ব। মেহরাব ব্যালকনিতে এগিয়ে গেল তোয়ালে মেলে দেওয়ার জন্য। তোয়ালে মেলে দিয়ে পিছনে ঘুরে চলে আসতে নিলেই থমকে দাঁড়ালো। চোখের সামনে অপ্রত্যাশিত রমণীকে দেখে নিজের চোখে নিজেই বিশ্বাস করতে পারছে না। উষা মেহরাবের অবস্থা বুঝল, মুখ টিপে হেসে এগিয়ে গেল। তোয়ালে নিয়ে হাত বাড়ালো মেহরাবের সিক্ত কেশের দিকে। লোকটি বেশ লম্বা। উষা মেহরাবের মাথা নাগাদ পাচ্ছে না। মেহরাব নিচু হয়ে খানিকটা ঝুঁকল। উষা এক মনে মেহরাবের মাথা মুছে দিতে দিতে বলল, ওভাবে তাকে কি দেখছেন? মনে হয় এর আগে আমায় দেখেননি। মেহরাব ঘোরের মাঝে থেকেই বলল, তুমি কি সত্যি নাকি আমার কল্পনা? উষা কিছু বলার আগে ফের বলল, না, তুমি আমার কল্পনাই। কারণ তুমি যেমন মেয়ে, আমার তো মনে হয় না এটা আমার কল্পনাই, এটা আমি। মেহরাব ব্যাককলের মতো প্রশ্ন করে বসল, তুমি এখানে কেন? তোমার তো বাবার বাড়ি থাকার কথা ছিল। উষা ভুরুকুচকে জিজ্ঞেস করলো, আমি এখানে কেন মানে? এখান কি অন্য কারো থাকার কথা ছিল? মেহরাব মাথা দুপাশ নাড়ালো, অর্থাৎ না। উষা হেসে ফেলল মেহরাবের কাণ্ডে। মানুষটাকে দেখে মনে হলো বাচ্চা একটা ছেলে। কথা বলার ভঙ্গিতেও তেমনি, বাচ্চাদের মতো করে কথা বলছে, মাথা নেড়ে সায় জানাচ্ছে। কে বলবে এই ছেলেটা সারাদিন মারপিট করে বেড়াতো, গুন্ডামি করতো, পুরো এলাকা তার রাজ চলতো। সে কিনা বইয়ের শোকে দুদিনে ছন্নছাড়া হয়ে গেছে। মেহরাব আলতো কণ্ঠে বলল, এটা কি সত্যি তুমি নাকি আমার কল্পনা?
আমি একবার তোমায় ছুঁয়ে দেখতে পারি? উষা মাথা নেড়ে সায় জানালো। মেহরাব আলতো হাতে এগিয়ে গেল উষার পানে, হালকাভাবে জড়িয়ে ধরল। ভাবল প্রতিবারের মতো আবারও বুঝি উষা হাওয়া হয়ে যাবে। কিন্তু যখন ওর ধারণা ভুল প্রমাণিত হলো, উষা একই ভঙ্গিতে দাঁড়িয়ে রইল, তখন মেহরাব মিনিটও ব্যয় করে করল না, শক্ত করে নিজের সাথে চেপে ধরল মেয়েটাকে। কতদিন পর শুকনো বুকের এক পলাশ বৃষ্টি ছুঁয়ে গেল। সিক্ত হলো মেহরাবের উন্মুক্ত বুক। মেহরাবের পারে না উষাকে বুকের মাঝে পিষে ফেলে। বেচারি উষা চুপচাপ পড়ে রইল মেহরাবের বুকে। মেহরাব শক্ত করে জড়িয়ে ধরার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাও টুকটাক করল না। এতদিন মানুষটাকে কম কষ্ট তো দেয়নি, আজ না হয় একটু কষ্ট তার হোক। মেহরাব উষাকে নিজে থেকে ছাড়িয়ে নিল। দুহাতে উষার গালে রেখে সারা মুখে পাগলের ন্যায় চুমু এঁকে দিল। উষা চোখ বুজে পাগল লোকটার পাগলামো সহ্য করছে। মেহরাব করুণ কণ্ঠে বলল, এভাবে আর কখনো ছেড়ে যাবে না তো? ছেড়ে তো আমি যাইনি, আপনি গিয়েছেন। আমায় একা ফেলে সকাল সকাল চলে গিয়েছিলেন, তাই আমিও চলে গিয়েছি। মেহরাব ঠোঁট উল্টে বলল, আমি কি এমনি এমনি গিয়েছি নাকি? তুমি আমায় ভালোবাসা বোঝোনি, আমার অবহেলা করেছো, ভুল বুঝেছো, সেই জন্য তো অভিমান করে গিয়েছি। গিয়েছেন ভালো করেছেন, এখন চুপচাপ রুমে চলুন। একদিন ভালো করে খেয়েছেন বলে তো মনে হয় না, মুখ চোখ কেমন শুকিয়ে গেছে। মেহরাব অভিমানী কণ্ঠে বলল, আমার দিকে তাকানোর সময় তোমার আছে? তুমি তো সারাদিন শাশুড়িদের মতো আমার ভুল খুঁজতে থাকো আর আমার সাথে ঝগড়া করো, কথায় কথায় হুমকি দাও, আপনার সাথে থাকবো না, চলে যাব। মেহরাবের কথা বলার ভঙ্গিতে উষা হেসে দিল। ওকে রুমে বসিয়ে নিজে ছুটল রান্নাঘরের দিকে। ফিরে এলো মিনিট পাঁচেক মাথায়। খাবার মাখিয়ে মেহরাবকে খাইয়ে দিতে লাগলো। মেহরাব অবাক হয়ে মেয়েটাকে দেখছে। এই মেয়েটা তো সপ্তাহখানেক আগে তাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, আর আজ কিনা তার সামনে বসে তাকে খাইয়ে দিচ্ছে। মেহরাব উষাকেও এখান থেকে খেয়ে নিতে বলল। খাওয়া শেষে মেহরাব ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। উষা প্লেট রাখতে নিচে গেছে। মেহরাব হিমেল হাওয়ার দাঁড়িয়ে আছে। অশান্ত মনটা এতদিনে শান্ত হয়েছে। এই কয়েকটা দিন কিভাবে কাটিয়েছে মেহরাব নিজেও জানে না। কেমন ঘোরের মাঝে কেটে গেছে দিনগুলো। উষা এসে মেহরাবের পাশে দাঁড়ালো। মেহরাব সময় ব্যয় করল না, মুহূর্তের ব্যবধানে উষাকে টেনে দুহাতের বন্ধনে আবদ্ধ করে নিল। উষা ভয় পেলেও নিজেকে সামলে নিল। বজ্জাত লোকটা এমনই, হুটহাট আক্রমণ করে বসবে। উষার পরনে লাল রঙের শাড়ি রিনি পরিয়ে দিয়ে গেছে। মেহরাবের মান ভাঙানোর সমস্ত প্ল্যানই রিনির। মেহরাব উষার ঘাড়ে থুতনি রাখল। উষা কেঁপে উঠল। মেহরাব শাড়ির আঁচল ভেদ করে হাত গলিয়ে দিল উষার উন্মুক্ত উদরে। উষা শিউরে উঠল। মেহরাবের হাতের ছোঁয়া বেসামাল হচ্ছে ধীরে ধীরে। উষা খপ করে ধরে ফেলল মেহরাবের হাত। বেচারির অবস্থা শোচনীয়। মেহরাব ফিসফিসিয়ে বলল, থামলে কেন?
আমার যেন কেমন কেমন লাগছে, পাগল পাগল মনে হচ্ছে নিজেকে। উষা ঘাড় নেড়ে সায় জানালো। মেহরাব দুষ্টু হাসল, কণ্ঠ খানিকটা নামলো। অন্তঃপর নেশালো কণ্ঠে বলল, চলো এতদিনের দূরত্ব বাঁধ ভেঙে আমরা মিলেমিশে একাকার হয়ে যাই। এই দূরত্ব আর সহ্য হচ্ছে না আমার বউ। উষা কিছু বলল না, চুপ করে রইল। ওর বুকের মাঝে ঝড় বয়ে যাচ্ছে, দম আটকে আসছে। মেহরাব ফের একই কণ্ঠে বলল, can I have you? উষার গলা শুকিয়ে আসছে, কি জবাব দিয়ে বুঝতে পারল না। ভয়ে হাত পা জমে আসছে। মেহরাব উষাকে ছেড়ে দিল। সরে আসতে নিলে উষা মেহরাবের হাত আটকে ধরল। মেহরাব তার কাঙ্ক্ষিত জবাব পেয়ে গেছে। এক ঝটকায় বউকে কোলে তুলে নিল। ব্যালকনি থেকে রুমে এসে ব্যালকনি দরজা লাগিয়ে পর্দা টেনে দিল। উষাকে আলতো করে বিছানায় শুয়ে দিয়ে লাইট অফ করে দিল। ধীরে ধীরে এগিয়ে এলো। উষা ভয়ে জড়সড় হয়ে গেছে। মেহরাব উষার উপর ঝুঁকল, এগিয়ে গেল উষার নরম গোলাপ রাঙা ওষ্ঠের পানে। মুহূর্তে ওষ্ঠয় ওষ্ঠ মিলিয়ে দিল। উষা জমে গেছে। মেহরাবের হাতের বিচরণে এলোমেলো, এদিক সেদিক অবাধ বিচরণ করছে। উষার শ্বাস প্রশ্বাস বেসামাল হচ্ছে। মেহরাবের উন্মাদনা বেড়েই চলছে। উষা হিমশিম খাচ্ছে নিজেকে মেহরাবের পাগলামো সামাল দিতে। আগে যদি ভুলেও জানতো মানুষটা এতটা উন্মাদ হয়ে যা উঠবে, তাহলে ভুলেও উষা তাকে ধারে কাছে ঘেঁষতে দিত না, ঠেলে দূরে সরিয়ে দিত। কিন্তু এখন আর উপায় নেই। এখনও পুরোপুরি মেহরাবের আয়ত্তে, চাইলে নিজেকে ছাড়িয়ে নিতে পারবে না। রুমের পরিবেশ উত্তপ্ত, ভালোবাসার উত্তপ্ততায় কক্ষ জুড়ে। মেহরাব নিজের সকল ভালোবাসা উজাড় করে দিচ্ছে প্রেয়সীর মাঝে। উষা কাঁদো কাঁদো ভঙ্গিতে নালিশ করল, আপনি খারাপ, বড্ড খারাপ। মেহরাব হাসল, তৃপ্তির হাসি ওর মুখে লেগে আছে। ছোট্ট করে চুমো খেলো উষার রাঙা ওষ্ঠে। ফিসফিস করে বলল, সরি বউ, বেসামাল হয়ে গিয়েছিলাম। সরি বউ, রাগ করে না। ওয়েট, আমি তোমার কষ্ট কমিয়ে দিচ্ছি। মেহরাব ছোট ছোট চুমে এঁকে দিতে লাগলো উষার ঘাড়ে। উষা সুরসুরি পেয়ে হেসে কুটি কুটি হচ্ছে। মেহরাব মুক্ত চোখে চেয়ে রইল প্রেয়সীর খিলখিল হাসির পানে। এই ছোট জীবন, এর চেয়ে আর বেশি কি চাই? মেহরাব চুমু এঁকে দিল উষার কপালে। উষা আবেশে চোখ বুজে নিল। নতুন সকাল, এক নতুন সূচনা, এক স্বচ্ছ নির্মল আলোয় মোড়া সতেজতায় ঘেরা সকাল। আকাশ তখন স্নিগ্ধ নীল, সূর্য সবে পূর্ব দিগন্ত থেকে উঁকি দিচ্ছে। তার কোমল রোদ গায়ে মেখে ধরণী যেন একটু একটু করে জেগে উঠছে ধীরে ধীরে। গভীর ঘুমে তলিয়ে আছে উষা। শেষ রাতে ঘুমিয়েছে বেচারি। অশুভ মেহরাবকে ঘুমাতেই দেয়নি। তবে অবাক করার বিষয় হলো, আজ নতুন করে নতুন এক মেহরাবকে আবিষ্কার করছে উষা। সে কিনা সবসময় উষার কমফোর্ট জোনটাই দেখেছে। উষা মরিয়ে দিয়েছে ভালোবাসার চাদরে। একে অপরকে সাপের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। উষার অ্যালার্ম বাজছে, কলেজ আছে ওর। মেহরাব টের পেতেই হাতের অ্যালার্ম বন্ধ করে দিল।
মেয়েটা ঘুমাচ্ছে ঘুমাক, এ দুদিন কলেজে না গেলে মহাভারত অশুদ্ধ হবেই যাবে না। উষার কপালে উষ্ণ চুমু এঁকে দিয়ে পাড়ি জমালো ঘুমের দেশে। সকাল তখন আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। উষা পিটপিট করে তাকালো, নিজেকে আবিষ্কার করলো মেহরাবের শক্ত হাতের বাঁধনে। মেহরাব ওর কোমরে দুহাত রেখে শক্ত করে বেঁধে রেখেছে। মনে হচ্ছে ছেড়ে দিলেই বুঝি উষা পালিয়ে যাবে। আজকে নতুন ঘটনা না, বিয়ের পর থেকে একই পরিস্থিতিতে সহ্য করতে এসেছে উষা। বিয়ের পর থেকে এই পর্যন্ত এমন দিন কমই গেছে যেগুলো যেদিন উষা নিজেকে মেহরাবের বুকে পায়নি। এটা যেন ওর পার্মানেন্ট ঠিকানা হয়ে গেছে। সকাল সকাল উঠে নিজেকে এই মানুষটার বুকে পাবেই পাবে। উষার মনে হলো এই প্রশস্ত বুকটাই কেবল ওর, ওর ছাড়া কারো ভাগ নেই এখানে। ঘড়ির দিকে তাকাতে জিভে কামড় দিল। কলেজের টাইম পেরিয়ে গেছে। উষা মেহরাবকে খোঁচাতে শুরু করলো। ঘুমে ব্যাঘাত ঘটার মেহরাব বিরক্ত হলো, তবে সেটা মুখে প্রকাশ করলো না। কী সমস্যা, খোঁচাখুচি করছো কেন? আরও আদর লাগবে নাকি? লাগলে বলো, তাও খোঁচাখুচি করে আমার সাধের ঘুমটা ভাঙিও না। উষা চাপড় দিয়ে মেহরাবের বুকে ক্ষীণকণ্ঠে বলল, অসভ্য লুচু লোক, লজ্জা লাগে না সকাল সকাল উল্টোপাল্টা বলতে? আজব, লজ্জা লাগবে কেন? বউ আমার, মুখও আমার, তাহলে বলতে লজ্জা লাগার কি আছে? তুমি শোনোনি, সব পুরুষই তাদের বউয়ের সামনে বেলাজ, লাজ লজ্জাহীন অসভ্য পুরুষ হয়। কোনো পুরুষই তার বউয়ের কাছে সাধু পুরুষ হয় না। সবচেয়ে বড় কথা, বউয়ের সামনে লজ্জা পেলে এই জীবনে আর বাবা ডাক শোনা লাগবে না। উষার গাল দুটো লজ্জায় লাল হয়ে আছে। উষার মনে হলো লজ্জায় গাল লাল গরম হয়ে উঠছে। কান চেপে ধরে বলল, আপনি চুপ করবেন? কখন থেকে বাজে কথা বকেই যাচ্ছেন। তাহলে তুমি কাজের কথা বলো। আমার কলেজ ছিল, আপনি আমায় ডেকে দিলেন না কেন? তোমার ক্লান্ত ঘুমন্ত মুখ দেখে জাগাতে ইচ্ছে হয়নি তাই। আজকে ক্লাসে যা পড়াবে সেটা আমি কোথায় পাবো? সামনে পরীক্ষা, ফেল করলে সব আপনার দোষ। একদিন কলেজে না গেলে কিছু হবে না। আমি জানি আমার বউ ব্রিলিয়ান্ট, পরীক্ষায় ফেল সে করতেই পারে না। তাও যদি দরকার হয় আমি নিজে তাকে পড়াবো, তবুও ফেল করতে দিব না। এখন কথা না বাড়িয়ে চুপচাপ ঘুমাও তো। মেহরাব উষাকে পুনরায় চেপে ধরল বুকে। এই বজ্জাত লোকটার একটাই কাজ। ধীরে ধীরে উষা তলিয়ে গেল গভীর ঘুমে। মুখে ছিটা ছিটা পানির অস্তিত্ব টের পেতেই উষার ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে দেখল মেহরাব সবেমাত্র শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে। পরনে কেবল সাফেদ রাঙা টাওয়াল। ভালো করে শরীর না মোছায় বুকে এখনও বিন্দু বিন্দু পানি জমে আছে। এই লোকটার একটাই স্বভাব, ভালো করে চুল মুছবে না, শরীরও মুছবে না, এরপর পুরো রুম ভিজবে। উমাদ শরীর মেহরাবের দুহাতে পেশি স্পষ্ট বোঝা যাচ্ছে। মেহরাব চুল ছাড়ার ফলে হাতের পেশি ফুলে ফুলে উঠেছে। উষা শুকনো ঢোক গিল। উষা চাদর সরিয়ে মুখ বের করে বলল, খালি গায়ে ঘুরঘুর করে কি দেখাতে চাচ্ছেন? আপনার বডিতে আছে সেটাই দেখাতে চাচ্ছেন।
উষার কথা শুনে মেহরাব ওর দিকে তাকালো, ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলল, দেখাতে তো অনেক কিছুই চাচ্ছে, কিন্তু কপালে জুটলে একটা আনরোমান্টিক বউ, যে চোখের সামনে তোর সুন্দর জামাই থাকতেও পাত্তা দেয় না। উষা ধমক দিয়ে বলল, মডেল সেজে ঘুরঘুর না করে তাড়াতাড়ি জামা কাপড় পরুন। কেন? যেটা বলছিলাম সেটা করুন। আমার রুমে আমি যেভাবে ইচ্ছে ঘুরঘুর করবো, তাতে তোমার কি? বাই এনি চান্স তুমি কি আমার এই লুক দেখে সিডিউস হচ্ছ? তাহলে বলো, আমি কিছু মনে করব না। উচ্চার কান ঝাঁঝা করে উঠল। ইচ্ছে করলো বেলাজ লোকটার মুখ চেপে ধরতে। এক রাতে লোকটা চরম পর্যায়ে বেলাজ লাগামহীন পুরুষে পরিণত হয়েছে। সামনে কি হবে সেটা ভেবে উষা আটকে উঠল। আপনি প্লিজ চুপ করবেন? কেন? আমি কথা বলি তোমার কি? আমার লজ্জা লাগছে। আপনার মতো বেলাজ তো আর আমি না। আমার লজ্জা আছে, লজ্জাও লাগে। উষার কথা শুনে মেয়েরা এগিয়ে এলো ওর দিকে, ঝুঁকলো উষার দিকে, কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, এই তো কষ্ট করে রাতে লজ্জা ভাঙালাম, কি এমনি এমনি? বেশি লজ্জা লাগলে বলো, আমার লজ্জা ভেঙে দেই। আমি আবার এই কাজে এক্সপার্ট। আপনি আপনি একটা অসভ্য, চরম লেভেলের অসভ্য। দূরে যান অসভ্য লোক। আপাতত দূরে যাচ্ছি, but not for all time. এখন উঠে ফ্রেশ হয়ে নাও, তারপর খেয়ে চলো। আপনি আগে রুম থেকে বের হন, তারপর আমি উঠব। মেহরাব দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার যেটা ইচ্ছে। উষা চাদর লুকিয়ে ফেলল নিজেকে। মেহরাব পাঁচ মিনিটের মাঝে রেডি হয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে উষাকে বলে গেল। মেহরাব যেতে খরগোশের মতো মাথা বের করে আশেপাশটা দেখে নিল। মেহরাব নেই দেখে স্বস্তির নিঃশ্বাস পেল। উষার পরনে মেহরাবের সাবেত রাঙা শার্ট, যেটা ওর হাঁটু অবধি ঢেকে রেখেছে। এই অবস্থায় লোকটার সামনে পড়লে মেহরাব ওকে লজ্জা দিতে একটুও ভুলত না। সেই ভয়ে মেহরাবের সামনে বের হয়নি। উঠে বিছানা থেকে নেমে এক সেট কাপড় নিয়ে ওয়াশরুমে ছুটল। মেহরাব নিচে নেমে এলো। সাবেদ বেগমের সাথে দেখা করে প্রয়োজন। ওর টেনশন তো তিনি অসুস্থ হয়ে গেছেন, মাকে না দেখলে শান্তি লাগবে না। বাবা মায়ের রুমে উকি দিয়েও যখন শায়লা বেগমকে পেল না, তখন অবাক হলো। অসুস্থ শরীরে তিনি গেল কোথায়? রান্নাঘর থেকে টুংটাং শব্দ আসছে। মেয়েরা পা বাড়ালো সেদিকে। রান্নাঘরের সামনে এসে চক্ষু চড়ক গাছে হলো। শায়লা বেগম দিব্যি রান্না করছেন। মেয়েরা বুঝতে একটু সময় লাগলো না এটা রেনি আর তিয়াসের চাল। দুজন ওকে মিথ্যে বলে এক প্রকার ব্ল্যাকমেল করে এনেছে। মেহরাব এগিয়ে গেল রান্নাঘরে, মাকে পিছন থেকে জড়িয়ে ধরলো, মাথায় চুমো খেয়ে জিজ্ঞেস করলো, কেমন আছো আম্মু? শায়লা বেগম ছেলের কণ্ঠ পেয়ে সাথে সাথে ঘুরে তাকালো, ছেলেকে বুকে জড়িয়ে নিল, অভিমানী কণ্ঠে বলল, এতদিন মায়ের খবর নেওয়ার সময় হয়েছে?
এলি কেন? যেখানে ছিলি সেখানেই থেকে যেতি। এখন তো আর মাকে লাগবে না, বড় হয়ে গেছিস কি না? মেহরাব মায়ের অভিমানে হাসল। মেয়ে জাতির এই অভিমান জিনিসটা ওর কাছে বেশ লাগে। এই যে সুন্দর করে অভিযোগ জানায়, মেহরাব নিজেকে ধন্য মনে হয়। মায়ের কপালে চুমু খেয়ে বলল, তোমার খবরটা আমি সবসময় ভাইয়ের কাছ থেকে নিয়েছি। সন্তান যতই বড় হোক, মাকে ছাড়া কি তার চলে? এই জন্য তো কাজ শেষ করে তাড়াতাড়ি তোমার কাছে ফিরে এসেছি। সায়রা বেগম ছেলের কান মুলে দিলেন, হয়েছে, আর ফাপড় দিতে হবে না, টেবিলে যেয়ে বস, নাস্তা দিচ্ছি। উষা কোথায়? মেয়েটা রাতেও খায়নি, তোর জন্য বসেছিল। ও একটু আগে ঘুম থেকে উঠেছে, আসছে। মেহরাব টেবিলে বসলো। রিনি ওকে খাবার বেড়ে দিচ্ছে। মেহরাব ধীরকণ্ঠে বলল, মিথ্যে কথা বলে আমায় এনে ভালো করনি ভাবি, এটা কিন্তু মোটেও ভালো কাজ নয়। রিনি ধরা পড়ে যাওয়ার কিছুটা লজ্জা পেল। নিজেকে সামলে বলল, একটা পবিত্র সম্পর্ক রক্ষার জন্য মিথ্যে বলে কিচ্ছু হবে না। তবুও আপনাদের সম্পর্কটা টিকে থাকুক, ভালো থাকুক, দুজন সুখে থাকুন, এটাই আমি চাই। আপনারা দুজন ছিলেন না, মনে হচ্ছিল বাড়িটা কেমন বিভীষিকা নয় হয়ে উঠেছে, এখন আগের মতো হয়ে গেছে। আমি মনে প্রাণে চাই আপনি আর বোন সবসময় ভালো থাকুন, সুখে থাকুন। তার জন্য যদি একটু একটু মিথ্যে বলতে হয় সেটা না হয় বললাম। মেয়েরা হাসল। এর মাঝে নিচে নামলো উষা, নীল রঙের সালোয়ার কামিজ পরনে। এক মুহূর্তের জন্য মেহরাবের মনে হলো ওর সামনে দিয়ে নীল পরি হেঁটে আসছে। নীল রঙে উষাকে বেশ মানিয়েছে, রংটা ফুটে উঠেছে ওর গায়ে। উষা ওর মেহরাবের দিকে তাকিয়ে আছে। দুজনের অবস্থা দেখে রিনি মিটমিটে হাসল, গলা খাঁকিয়ে দিয়ে বলল, চোখাচোখি পরে করবি দুজন, আগে খাবার খেয়ে নেন, বেলা তো কম হয়নি। উষা খাবার খেতে বসে গেল। রিনি ওকে খাবার বেড়ে দিল। মেহরাব খাওয়া শেষ করে উপরে চলে গেল। রিনি পাকড়াও করলো উষাকে। কী রে, মেহরাবের রাগ ভেঙেছে? মান অভিমান কমেছে দুজনের? উষা লাজুক ভঙ্গিতে মাথা নাড়ালো। রিনি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মান অভিমান শেষ হলেই ভালো, আর দূরত্ব বাড়াস না উষা। ছেলেটাকে একটু বোঝার চেষ্টা কর। আমি তোকে জোর করব না ওকে ভালোবাসতে, তুই শুধু ওকে একটু খানিক সময় বোঝার চেষ্টা কর। দেখবি মেহেরা পুরো দুনিয়ায় ভালোবাসে এনে দিবি তোর দুয়ারে। ছেলেটা তোকে পাগলের মতো ভালোবাসে, তুই ছাড়া ওর দুনিয়া অন্ধকার। ও তোকে ছাড়া কিছুই বোঝে না, বড্ড বেশি ভালোবাসে তোকে। তুই শুধু ওকে একটু বোঝ, তাহলেই হবে। আমি চাই তোরা ভালো থাক, সুখে থাক। উষা বুঝল রিনির কথাগুলো। ও নিজেও ধীরে ধীরে টের পাচ্ছে মেহরাবের উন্মাদনা, ওর ভালোবাসাগুলো। মেহরাব যে সত্যি ওকে ভালোবাসে এতে উষার বিন্দুমাত্র সন্দেহ নেই। উষা নিজেকে ভাগ্যবতী মনে হলো। একটা মানুষ ওকে পাগলের মতো ভালোবাসে, ওর থেকে সুখের আর কি হতে পারে। উষা দুহাতে ট্রে নিয়ে ড্রয়িং রুমে আসলো। তিয়াস আর মেহরাব মারামারি করছে।
তাও আবার কি না সোফার কুশন নিয়ে। ভাবা যায়, এ তো বড় বড় ছেলে গল্প বাচ্চাদের মতো কুশন নিয়ে মারামারি করছে। মেহরাব তিয়াসকে মারছে আর বলছে, শালা মিথ্যে কথা বলে ব্ল্যাকমেল করে আনিয়েছিস। তিয়াস উল্টো মেহরাবকে মেরে বলো, এই মোটেও আমি তোর শালা না, তোর বউয়ের বড় ভাই হই, সম্বন্ধী হই, সম্মান দিয়ে কথা বল। তোর সম্মানের গুলি মারি, তুই আমার মিথ্যে বলেছিস কেন ইতর? মিথ্যে না বলে তুই আসতি? তোকে আমি হাড়ে হাড়ে চিনি আমি, তাই বলে মিথ্যে বলবি? অবশ্যই বড় ভাই হিসাবে আমার দায়িত্ব আমার বোনের চোখে পানি আসতে না দেওয়া। আমার বোন তোর জন্য কষ্ট পাবে আর আমি বসে বসে দেখব? আমি যখন কষ্ট পেয়েছি তখন তোর বোনকে বুঝিয়েছিস? তুই বন্ধু নামের আস্ত একটা হারামি। উষা দুজনের মারামারি দেখে হাঁপিয়ে উঠছে, চিল্লিয়ে বলল, আপনারা দুজন চুপ করবেন? বাচ্চাদের মতো কি শুরু করছেন? উষা ধমকে দুজনই চুপ হয়ে গেল। চুপচাপ বসে পড়ল সোফায়। ভদ্র ছেলেদের মতো চা নাস্তা খান। আরেকবার যদি মারামারি করতে দেখি তাহলে খুন্তি নিয়ে আসবো, আমি বলে দিলাম। তিয়াস ফট করে বলল, দোস্ত তোকে বলছে। মেহরাব চোখ রাঙিয়ে তাকালো। তিয়াস চুপ করে গেল। উষা চলে গেল রান্নাঘরে। বিকেলে ওরা ওদের বাড়িতে এসেছে। মেহরাবও আজকে অফিসে যায়নি, তাই বিকেল হতেই দুজনেই বাড়ি চলে এসেছে। উষা চলে গেল। তিয়াস বলল, আমি কিন্তু তোর কাছে একটা ধন্যবাদ পাই। ধন্যবাদ কেন? এই যে তোকে আর বনুকে মিলিয়ে দিলাম। আমি না বললে তো বনু বিশ্বাসই করতো না, আর না এত তাড়াতাড়ি তোদের ঝগড়া শেষ হতো। ছো ধন্যবাদ দে। শালা, দুদিন আগে বোঝাতে পারলি না, তাহলে আমার সাত সাতটা দিন বউ রেখে একা একা থাকতে হতো না। বউ রেখে একা একা ঘুমানোর কষ্ট তুই কি বুঝবি? তুই তো সিঙ্গেল হারামি। তোর বউয়ের বড় ভাই, সে সুবাদে আমার সামনে একটুও লাগাম রাখ। মেহরাব তিয়াসের গলা জড়িয়ে ধরে বলল, তুই আগে আমার দোস্ত, তারপর বউয়ের ভাই, তাও ধন্যবাদ দিবি না? মেহরাবের কাট কাট জবাব, না, চাইলে আগামী বছর তোকে একটা ভাগ্না ভাগ্নি দিতে পারি, কিন্তু ধন্যবাদ এ জীবনও না। তিয়াস উচ্চারণ করলো, শালা। দুই বন্ধু হেসে উঠল। উষা আরেকটা ট্রে হাতে করে স্ন্যাক্স নিয়ে এসেছে। দুজনকে হাসতে দেখে অবাক হলো। এই একটু আগেই না দুজন মারামারি করছিল, এখন গলা জোড়াজুড়ি করে হাসছে। এদের কাহিনী উষার মাথায় ঢোকে না, দুজনেই পাগল।